এই মাস্কটা লাগিয়ে নিয়ে আমার নিজেকে এলিয়েনের মতো মনে হচ্ছে। সত্যি বলতে আমি প্রথমবার ব্যবহার করে। হ্যালো সকলকে, আমি সুস্মিতা। আমার মুখে অনেক ট্যান পড়ে গেছে, তো নায়িকা স্ক্রল করতে করতে অনেক খোঁজাখুঁজির পর আমি একটা ভালো ডিট্যানের খোঁজ পেয়েছি, যে মাস্কটা লাগালে নাকি ট্যানটা খুব তাড়াতাড়ি রিমুভ হয়। যে আমি তোমাদের সাথে শেয়ার করব যে সত্যি কি ট্যান দূর হয়, প্রোডাক্টটা কেমন তোমাদেরকে জানাবো। তো তার জন্য আমি নায়িকা থেকে অর্ডার করে নিয়েছি। চলো কি মাস্ক আছে না আছে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে ফক্সটেলের মাস্ক, এটাই আমি অর্ডার করেছি। আর তার সাথে অর্ডার করেছি ফক্সটেলেরই এই লিপ বামটা, যেটা আমার ঠোঁট দেখবে তোমরা কালো কালো হয়ে আছে চারদিকে। এটা লাগালে নাকি 15 দিনে ঠোঁটের কালো দাগটা দূর হয়। তো তোমাদের সাথে শেয়ার করব যেটা 15 দিনে হয় কি হয় না। যাকগে, যেটা আমি আজকে এখন ব্যবহার করব সেটা হচ্ছে যে ফক্সটেলের এই মাস্কটা তোমাদের সামনেই এখন ব্যবহার করে দেখাবো যে কেমন। এই যে পুরো কৌটাটা, এটা জানি না কেন এখন মানে প্রোডাক্টের থেকে আমার এটার রংটাই ভীষণ পছন্দ হয়েছে। কি কিউট দেখতে, মানে রংটা খুব সুন্দর। খুলে দেখি। আমি কখনো এটা অর্ডার করিনি, এই প্রথম আমি অর্ডার করেছি। এটা মাস্কটাকে লাগানোর জন্য এটা দিয়েছে। গন্ধটা কিন্তু দারুণ। আর এই যে এটা হচ্ছে মাস্ক, রংটা মানে কৌটোর মতোই তার রং। চলো তোমাদেরকে আমি এটা মুখে অ্যাপ্লাই করে দেখাবো যে বিফোর আর আফটার রেজাল্ট কেমন আসছে না আসছে। একদিনেই নাকি অনেকটা ট্যান দূর হয়, তো একদিনেই আজকে তোমাদেরকে আমি দেখাবো। এটা দিয়ে আমি কখনো লাগাইনি, মানে এর আগেও আমি এটা পেয়েছি মাস্কে, মানে অন্য মাস্ক অর্ডার করেছিলাম তখন এটা দিয়ে কখনো লাগাইনি। আজকে ট্রাই করছি কেমন। এই যে মাস্কটা আমি ভালো মতো করে পুরো মুখে লাগিয়ে নিয়েছি। আমার ঠোঁটটা যেহেতু কালো তাই ঠোঁটেও লাগিয়ে নিয়েছি। এই মাস্কটা লাগিয়ে নিয়ে আমার নিজেকে এলিয়েনের মতো মনে হচ্ছে। আমার মুখটা দেখো, আমার নিজেরই হাসি পাচ্ছে। আয়নাতে যখন মুখটা দেখছি মনে হচ্ছে আমি কোনো কিছুর অ্যাক্টিং করতে যাবো, তার জন্য মেকআপ করেছি। তো যাকগে 15 মিনিট লাগিয়ে রাখবো এই মাস্কটা। 15 মিনিট হয়ে যাওয়ার পর তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। 15 মিনিট হয়ে গেছে, আমি এবারে মুখটা ধুয়ে নিয়ে এসে তোমাদেরকে দেখাই যে কতটা পরিবর্তন হলো না হলো। এখন আর বেশি কথা বলছি না, এসে দেখাচ্ছি। আমি মুখ ধুয়ে চলে এসেছি, জানি না কতটা কি পরিবর্তন হয়েছে না হয়েছে, আমি এখন আয়না দেখিনি। সত্যি বলতে আমি প্রথমবার ব্যবহার করে কোনো পরিবর্তন দেখতে পাচ্ছি না। তোমরা কোনো পরিবর্তন দেখতে পাচ্ছ কি না তোমরা জানাও, হয়তো আমি বুঝতে পারছি না। প্রথমবার ব্যবহারের পরই নাকি কিছু না কিছু পরিবর্তন দেখা যাবে, সত্যি বলতে তেমন কোনোই পরিবর্তন নেই। আমি এই মাস্কটা রাতে লাগিয়েছি, তাই মাস্কটা লাগিয়ে দেওয়ার পর আমার রাতে আমি যা যা মুখে ব্যবহার করি সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে টোনার। আমি প্রথমেই আমার স্কিনে টোনারটা দিয়ে দিব। অনেকে তুলো দিয়ে লাগায়, কিন্তু আমার পছন্দ না, আমি এমনি লাগিয়ে নিই। টোনারটা লাগিয়ে কিছুক্ষণ ছেড়ে দিয়েছিলাম। এরপরে যেটা ইউজ করব সেটা হচ্ছে vitamin C serum. Vitamin C সিরামটা লাগিয়ে দেওয়ার পর একটু কিছুক্ষণ মুখটাকে রেস্ট দেব। এরপর যেটা লাগাবো সেটা হচ্ছে অ্যালোভেরা জেল। আমার স্কিনের অনেক বাজে অবস্থা ছিল, অনেক। এই টোনারটা ইউজ করে আর অ্যালোভেরা জেলটা ইউজ করে একটু মুখটা ভালো হয়েছে। আর সব শেষে যেটা লাগাবো সেটা হচ্ছে নাইট ক্রিম। যেটা নিয়েছি ঠোঁটের জন্য লিপ বাম, সেটাও ইউজ করি। মুখে তো সবগুলো ক্রিম মেখেই নিয়েছি। চলো এটা ইউজ করে দেখি। জানি না কেন এর গন্ধগুলো, মানে ফক্সটেলের যে মাস্কটা ব্যবহার করলাম তারও গন্ধ খুব ভালো, আর এটার গন্ধটাও ভীষণ সুন্দর। আমি তো গন্ধেরই প্রেমে পড়ে যাচ্ছি প্রোডাক্টগুলোর থেকে, আর রঙগুলোও খুব সুন্দর। দারুণ। এটার রঙটা হচ্ছে পিঙ্ক কালার। দেখা যাক 15 দিন পর্যন্ত ইউজ করার পর ঠোঁটের কি অবস্থা হয় না হয়। সবগুলো ক্রিম ইউজ করার পর এই হচ্ছে আমার মুখের অবস্থা। তোমরাই দেখে বলো যে কোনো পরিবর্তন লক্ষ্য করতে পারছো কি পারছো না। আর হ্যাঁ, আমি এই মাস্কটা কয়েকবার ব্যবহার করব। যদি সত্যি আমার মুখের কোনো পরিবর্তন হয় তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, যেন আমার সাথে সাথে তোমরাও উপকৃত হও। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।